কিরে, আজকে স্কুল যাবি তো? স্কুল তো যাবো, কিন্তু ক্লাস করবো না। পায়খানা করতে যাওয়ার নাম করে ক্লাস ফাঁকি দেবো। এমনি করলে তো নিজেরই ক্ষতি হবে। তুই নিজেই 20-র মধ্যে 2 পাস খেলা, তুই আবার জ্ঞান দিচ্ছিস। একটু আসতে বল রে কেলা, পাশ দিয়ে কেউ পেরিয়ে গেলে শুনতে পাবে তো। তাহলে কেলা বড় বড় কথা বলছিস কেন? আমার কাছে দুটো সিগারেট আছে, খাবি কি? তুই সিগারেট কোথায় পেলি? বাপের পকেট থেকে বের করে এনেছি। বাপ ঘুমাচ্ছিল তখন বের করেছি, কিন্তু মাচিস নেই আমার কাছে। মাচিস নাই তো বিড়িটা কি দিয়ে খাবি কেলা? একটু দাঁড়া, রাস্তায় বয়স্ক লোক পেরিয়ে গেলে মাচিস খুঁজবো। আরে কেলা, বলতে বলতে একটা বয়স্ক লোক দেখতে পেয়েছি, এদিকে আসছে। দাদু, তোমার কাছে মাচিস হবে?
আমার কাছে তো মাচিস নাই বাবা, বিড়ি আছে।
ধুর কেলা, বিড়ি তো আমাদের কাছে আছে। আচ্ছা দাদু, তুমি বিড়ি রেখেছো, মাচিস এখনই কেন? তাহলে তুমি কি দিয়ে খাবে?
বইয়ের ভয়ে রে বাবা, আমি রান্নাঘরে ঢুকেছিলাম মাচিসটা নেওয়ার জন্য, কিন্তু বউ তখন ওখানে ছিল, তাই ভয়ে আর নিতে পারিনি। দেখি কোনো দোকান থেকে চেয়ে নেব।
তুমি কেলা এই বয়সে এসে বউকে ভয় পাও?
বিয়ে হোক তোদের, তোরাও বুঝবি।
চল দেখি মাচিস কোথায় পাওয়া যায়।
তোকে সবসময় চিন্তা করতে দেখি, কি এত ভাবিস বলতো?
ছেলেটার ভবিষ্যতের কথা ভাবি, দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে। পড়াশোনার নাম চিন্তা নেই। ক্লাস 5-এ পড়ে এখন থেকে বিড়ি সিগারেট খাচ্ছে, তাও আবার বাপের পকেট থেকে বের করে।
সত্যি তাই রে কেলা, আমার ছেলেটা তো আরো ছোট, প্রাইমারি স্কুলে পড়ে, ওর স্কুল ব্যাগ থেকে বিড়ি পেয়েছি।
ছেলের পেছনে আমি সময় দিতে পারি না, সেই সকালে কাজে যাই, সন্ধ্যায় ফিরে আসি।
এক কাজ কর, বেসরকারি স্কুলে ভর্তি করে দে, দেখবি পড়াশোনা ভালো হবে।
বেসরকারি স্কুলে তো অনেক খরচ, তাছাড়া সরকারি স্কুলে পড়েও তো মাস্টার ডাক্তার হওয়া যায়। আমাদের সময় কতজন মাস্টার ডাক্তার হয়েছে।
এগুলো আগে হতো, কিন্তু এখন সরকারি স্কুলে পড়াশোনার 12টা বেজে গেছে। শুধু মিড ডে মিলটা খাওয়া ছাড়া তাদের আর কিছু হয় না।
যা বলেছিস, এই জন্যই তো এখনকার জেনারেশনটা ডুবে গেছে, ছোট বড় কাউকে পরোয়া করে না। আমি যদি কখনো ছেলেকে বলি যা পড়তে বস, বাইরে আড্ডা দিবি না, তখন বলবে পড়াশোনা করে কি হবে, দেখছো না চাকরি পাওয়ার পরও চাকরি চলে যাচ্ছে। তখন আমি চুপ হয়ে যাই। না, এবার বাড়ি যাই।
না শালা, ফোনটা আগে লুকায়, নাহলে বাপটা খ্যাচ খ্যাচ করবে।
কি করছিস রে? সবসময় ফোন আর ফোন, এবার থেকে আর ফোন পাবি না।
ও পাবি না বললেই হলো, আমার সব বন্ধুদের ফোন আছে।
ওরা তোর মতো সবসময় ফোন ঘাটে না, ওরা পড়াশোনাটা মন দিয়ে করে।
তোর বাবা তো ঠিকই বলেছে, ফোন ঘাটাটা তো একটু কমা। যারা ভালো পড়াশোনা করে তারা চাকরি করবে। আমি ভালো পড়াশোনা করি না তো কি আছে, আমি তো ফোন নিয়ে অনেক কিছু করতে পারি, আমি রিলস ভিডিও ভালো বানাতে পারি, সেখান থেকে অনেক ইনকাম হয়। তোমরা এসব কি বুঝবে?
রিলস করে ঘোড়ার ডিম হবে, ওটা 2-4 দিনের জন্য, ওর কোনো ভবিষ্যৎ নেই। অল্প বয়স তো, তাই বুঝতে চাইছিস না।
তোমরা আগেকার দিনের মানুষ তো, তাই তোমরা এসব বুঝতে পারছো না।
দেখ কেলা, মাথা গরম করাবে না আমার।
আমার মাথা গরম করো না তো, এখান থেকে যাও তো, নিজের কাজ করো।
স্বপ্না, তুমি তো ঘরেই থাকো সবসময়, তুমি কিছু বলতে পারো না তোমার ছেলেকে?
তোমারই গুণধর পুত্র তো, বাপ যেমন বেটাও তো তেমন হবে, আমার কথা কি শুনবে? আমাকে চেঁচিয়ে চুপ করিয়ে রাখে।
সরকার যখন থেকে শিক্ষকদের হাত থেকে শাসন করার অধিকার কেড়ে নিয়েছে, তখন থেকে সমাজটা উচ্ছন্ন গেছে। বুঝতে পারছি ভবিষ্যৎ খুব অন্ধকার।
স্যারগুলো এখন অলস হয়ে গেছে। আমি তো মিড ডে মিল রান্না করতে স্কুলে যাই, স্যার তেমন কিছুই করে না, শুধু বসে বসে মাইনেটা নেই।
আমি একদিন হেড স্যারের সাথে দেখা করব। নমস্কার স্যার, আমি রোহিতের বাবা।
হ্যাঁ বলুন, কি বলবেন?
তেমন কিছু না স্যার, বলছিলাম কি আমাদের ছেলেমেয়েরা দিন দিন বেয়াদব তৈরি হচ্ছে, অধপতনে যাচ্ছে, একটু গাইড করবেন। বাবা মায়ের কোথাও শুনছে না, পড়াশোনাতে একেবারেই মন নেই, টেনে টুনে পাস করে।
আমাদেরও ইচ্ছে করে এইসব স্টুডেন্টদেরকে চাপকে সিধে করে দিতে, কিন্তু উপায় নেই, হাত পা বাঁধা আমাদের। গায়ে হাত তোলা তো দূরের কথা, বকাঝোকা করার উপায় নেই।
আমরা সবাই পারমিশন দেবো, আপনারা মারধর করবেন।
আপনারা শুধু মুখে বললে হবে না, স্টুডেন্টদের গায়ে হাত তোলার লিখিত অনুমতি দিতে হবে। আপনারা তো সরকারি স্কুলের উপর ভরসাই করেন না। দিন দিন সরকারি স্কুলের ছাত্রছাত্রী কমে যাচ্ছে। আমরাও তো চোখে দেখতে পাই ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে। আপনারা মানে অভিভাবকরা যদি সবাই একমত হন, তাহলে আমরা আবার সেই পুরনো যুগ ফিরিয়ে আনবো।
আপনার কথা শুনে ভীষণ আনন্দ পেলাম স্যার। ঠিক আছে স্যার, আমি আসছি।
এই SAACHI BABU শিক্ষকদের ও অভিভাবকদের কাছে কিছু অনুরোধ রাখতে চাই। আমরা চোখের সামনে ভবিষ্যৎ প্রজন্মকে দেখতে পাচ্ছি কি ভয়ঙ্কর হতে চলেছে, আগামী দিনে আরো ভয়ঙ্কর হবে। অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে স্কুলে যান, স্যারদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, না হলে দেখবেন সন্তান মানুষের জায়গায় অমানুষ হয়ে গেছে, তখন নিজেরাই দুঃখ কষ্ট ভোগ করবেন। এমনিতে রাজনীতির ময়দানে বাসে করে যোগ দিচ্ছেন, ব্রিগেড ধর্মতলা যাচ্ছেন, তাহলে নিজেদের সন্তানের স্বার্থে স্কুলে কেন যাচ্ছেন না? আর স্যারদের কাছে অনুরোধ, আপনারা স্টুডেন্টদেরকে পড়াশোনা চাপ দিন, নৈতিকতা শেখান, সুন্দর পরিবেশ দিন। এই অন্ধকার সমাজের জন্য দায়ী কে? স্যার, অভিভাবক নাকি সরকার? পুরনো যুগ তবে আসবে ফিরে। স্যার, অভিভাবকদের সখ্যতা খুবই দরকার। সবশেষে বলতে চাই, আবার পুরোনো দিনগুলো ফিরে আসুক।